আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা থাম্বনেলে যেরকমটা দেখেছেন যে সবচেয়ে বড় ঠোঁটের অধিকারী পাখিটির নাম কি। বন্ধুরা, পাখিটির নাম আমি পরে বলে দিচ্ছি, আগে আগে এদের আচার আচরণটা আমরা জেনে নিই। তো বন্ধুরা, আমেরিকা অস্ট্রেলিয়ার সাগর বুকে এভাবেই উঠতে থাকে সেই পাখিগুলা। পাখিগুলা দেখতে একেবারে ধবধবে সাদা এবং সবচাইতে বড় ঠোঁট এবং পালক হালকা একটু কালচে বর্ণের হয়ে থাকে। তো বন্ধুরা, এভাবে পাখিগুলা আকাশের মাঝখান দিয়ে, এই নীল আকাশের মাঝখান দিয়ে যখন উড়ে তখন আসলে কোনো পর্যটক তার মনকে ছুঁয়ে যায়। অর্থাৎ এরকম নীল আকাশের ভিতরে আমরা যেরকমটা আমাদের বাংলাদেশে বিকেলের সময় যে সাদা বকগুলো উড়ে যায় নীল আকাশের ভিতরে অন্ধকারে মিশে যায়, সেরকমটাই বৃষ্টি আসার সময় যে মেঘ ধরে সেই মেঘের ভিতরে যে আমরা সাদা বককে দেখতে পাই সেরকমটাই এই অসাধারণ দৃশ্য। দেখুন, ধবধবে সাদা, হালকা কালো বর্ণ আছে পিঠের উপরে। তো এভাবে তারা সাগর কূলে বসবাস করে, স্বামী স্ত্রী মিলে দুজনেই বাসা তৈরি করে। বাসা তৈরিতে তাদের কোনো অনীহা নেই, তারা তাদের বাচ্চাদেরকে অনেক ভালোবাসে এবং তারা এভাবেই সাগর কূলেই তারা ডিম পাড়ে এবং সেখানে তাদের নবজাতককে জন্ম জন্ম দেন। এবং নবজাতকটি যে পৃথিবীতে আসে তখন সেই বড় ঠোঁট নিয়ে আসে, অর্থাৎ যে তিনিও পৃথিবীর বুকে বড় ঠোঁট নিয়ে জন্ম নিলেন। অর্থাৎ যে পাখি জগতের ভিতরে আমার মনে হয় যে এত বড় ঠোঁট কোনো পাখির হয় কিনা আমার জানা নাই। তো বন্ধুরা, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন কিভাবে হা করে আছে শিকারকে ধরার জন্য ছোট্ট শিশু পাখিটিও, অর্থাৎ যে সে জানে। আর এই পাখিগুলার সবচাইতে বড় গুণ হচ্ছে মানুষের সাথে ফ্রেন্ডলি, অর্থাৎ যে মানুষের মানুষের কাছে তারা সহজে বশ মেনে যায় এবং কি মানুষের দেওয়া আহার সহজেই তারা খায়। দেখুন কত বড় মাছ মানুষ সেখানে সাগর থেকে তুলে দিচ্ছে, আর তার বড় ঠোঁট দিয়ে এবং বিশাল আকারে সেই জালির মতো ঠোঁট, যেখানে শিকার গেলে আর ফিরে আসার কোনো পথ নেই, সেই মাছকে তিনি এভাবেই গিলে খাচ্ছেন। অর্থাৎ যে তার গিলে খাওয়ার সময় দেখা যায় যে আসলে মাছটা কিরকম ভাবে গিলছেন এবং সবটাই তারা এভাবে ঠোঁটের ভিতর থেকে বারবার বের করে বারবার বারবার ঢোকায়। মাছটি যখন আদামরা হয়ে যায় তখন তারা একেবারে গিলে ফেলেন। তো বন্ধুরা, এভাবেই তারা সাগর বুকেই বাস করেন, নীল পানির ধারেই। পর্যটকরা সেখানে গিয়ে তাদেরই এই দৃশ্যগুলো সবচাইতে উপভোগ করেন। এবং দৃশ্য এই দেখুন এখানে কিভাবে একটি বড় কবুতরকে, জীবন্ত কবুতরকে খেয়ে ফেলছেন এবং সেখান থেকে সেই কবুতরকে উদ্ধার করলেন আর এখানে হাঁসের বাচ্চাকে খেয়ে ফেলছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই পাখিটির নাম হচ্ছে পেলিকান পাখি। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।